রক্তদানের মতো মহৎ কর্মসূচি হাতে নিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত করল উত্তর বিলোনিয়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে। বৃহস্পতিবার সকাল বিলোনিয়া মহকুমাধীন বরপাতরি সোনামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। মোট 35 জন স্বেচ্ছায় রক্তদান করে। নিখিল বিশ্বের মঙ্গল কামনায় শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের সৃষ্টি অখণ্ড সংগঠন। অখণ্ড সংগঠনের প্রধান ও নিত্য কাজ হল জগৎ কল্যাণ। জগৎ কল্যাণের অংশ হিসেবে এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। শ্রী শ্রী বাবামণির আদর্শ অনুপ্রেরণা জগতের মঙ্গলই আমাদের একমাত্র কাজ। আমরা আমাদের কথার মাধ্যমে, চিন্তার মাধ্যমে, ভাবনার মাধ্যমে জগতের মঙ্গল কামনা করতে পারি। সর্বোপরি রক্তদানের মাধ্যমে জগতের কল্যাণ করতে পারি। রক্তদানের মাধ্যমে আমরা অনেক লোককে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি। জগতের কল্যাণার্থে অভিনব পরিকল্পনা বলে জানান উত্তর বিলোনিয়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের এক কর্মকর্তা।
আমরা রক্তদানের মাধ্যমে জগতের কল্যাণ করতে পারি। রক্তদান মহৎ দান। এই রক্তদানের মাধ্যমে আমরা অনেক লোককে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি। এই জগতের কল্যাণার্থে শ্রী শ্রী বাবামণি এই অভিনব পরিকল্পনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.